আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হামলার আশঙ্কায় ইসরায়েলিদের আশ্রয়কেন্দ্রের কাছে থাকার নির্দেশ। এরপর জানিয়ে দেব ইসরায়েলে হিজবুল্লাহর নয়া অভিযান, বাড়ছে পূর্ণমাত্রার যুদ্ধের আশঙ্কা। এদিকে মধ্যপ্রাচ্যকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন নেতানিয়াহু, বলেছেন ম্যাক্রো। এরপর জানিয়ে দিব তিন ফিলিস্তিনির মরদেহ লাথি মেরে ছাদ থেকে ফেলল ইসরায়েলি সেনারা। আরও জানিয়ে দেব বিমান হামলায় নিহত ইব্রাহিমের মাথার মূল্য সত্তর লাখ ডলার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমার থেকে মণিপুরে ঢুকছে নয়শো কুকি, হামলার আশঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হামলার আশঙ্কায় ইসরায়েলিদের আশ্রয়কেন্দ্রের কাছে থাকার নির্দেশ। হিজবুল্লাহর পাল্টা হামলার আশঙ্কায় ইসরায়েলি বাহিনী তাদের উত্তরাঞ্চলের অধিবাসীদের সেখানকার ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রের কাছাকাছি অবস্থান করার নির্দেশ দিয়েছে। ফিলিস্তিনি বার্তা সংস্থা সামা এ খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বৃহস্পতিবার রাতে উত্তর ইসরায়েলের বারোটি বসতির অধিবাসীদের জন্য এ নতুন দিক নির্দেশনা জারি করেছে। এতে উত্তরে বসবাস করা ইহুদিদেরকে ঘরের বাইরে অপ্রয়োজনীয় কাজকর্ম করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। ইসরায়েলি বাহিনীর ঘোষণায় বলা হয়েছে, তারা আগামী দিনগুলোতে উত্তর ফ্রন্টে অর্থাৎ দক্ষিণ লেবাননে ব্যাপক মাত্রায় অভিযান চালাবে। ইসরায়েলের টিভি চ্যানেল টুয়েলভ জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী উত্তরাঞ্চলের খবরাখবর প্রচারের ওপর পূর্ণ বিধিনিষেধ আরোপ করেছে এবং সাধারণ মানুষকে ওই অঞ্চলে প্রবেশ করতে দিচ্ছে না। বাহিনীটির দিক নির্দেশনায় আরও বলা হয়েছে, প্রাণ বাঁচাতে চাইলে কেউ যেন উত্তর ইসরায়েল সফর না করে। ইসরায়েল গত মঙ্গল ও বুধবার লেবানন জুড়ে পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণ ঘটিয়ে হিজবুল্লাহর সঙ্গে সর্বাত্মক যুদ্ধের বিষয়টি অবধারিত করে তুলেছে। এসব বিস্ফোরণে অন্তত সাঁইত্রিশ জন নিহত ও তিন হাজার দুইশত পঞ্চাশ জন আহত হয়েছে। হিজবুল্লাহ বলেছে, গত বছরের সাত অক্টোবর থেকে তারা গাজাবাসীর সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে যে যুদ্ধ শুরু করেছে, এ ধরনের বিস্ফোরণ ঘটিয়ে তা থেকে তাদেরকে বিরত রাখা যাবে না। ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছেন হিজবুল্লাহ মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ।
ইসরায়েলে হিজবুল্লাহর নয়া অভিযান, বাড়ছে পূর্ণমাত্রার যুদ্ধের আশঙ্কা। লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ডের পর উভয় পক্ষের মধ্যে পূর্ণমাত্রার যুদ্ধের আশঙ্কার মধ্যেই ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি শুক্রবার বলেছে, তারা গাজায় ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং দক্ষিণ লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিক্রিয়ায় নতুন অভিযান চালিয়েছে। হিজবুল্লাহ বলেছে, তারা কামানের গোলা দিয়ে ইসরায়েলের আল মালকিয়া সামরিক অবস্থানকে লক্ষ্য করে সরাসরি আঘাত হেনেছে। হিজবুল্লাহর কাতিউশা রকেটগুলো হারমন ব্রিগেড আটশত দশ এর কমান্ড হেডকোয়ার্টার মাআলেহ গোলানি সামরিক ঘাঁটির পাশাপাশি সোমের এবং মেটাত ঘাঁটিতে আঘাত হেনেছে। ইয়ারা ব্যারাকে ইসরায়েলের পশ্চিম ব্রিগেডের কমান্ডার হেডকোয়ার্টারও রকেট দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, তারা বৃহস্পতিবার অধিকৃত গোলান মালভূমির গালিলিতে এবং অধিকৃত কাফারচৌবা পাহাড়ে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে সতেরোটি হামলা চালিয়েছে। উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর একটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত এবং তেরো জন আহত হয়েছেন বলে ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে। মধ্যপ্রাচ্যকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন নেতানিয়াহু, বলেছেন ম্যাক্রো। মধ্যপ্রাচ্যকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকেই দায়ী করেছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। তিনি সতর্ক করে বলেছেন, লেবাননের সাম্প্রতিক সহিংসতা বৃদ্ধির মাধ্যমে ইসরায়েল ওই অঞ্চলকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েডিয়ত অহরনথের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনালাপ করেছেন এমানুয়েল ম্যাক্রো। তবে ম্যাক্রোর এমন সতর্কতার জবাবে নেতানিয়াহু জানিয়েছেন যে ইসরায়েলের পরিবর্তে হিজবুল্লাহর ওপর চাপ দেওয়া উচিত। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার সহ অন্তত চোদ্দ জন নিহত হওয়ার পর ম্যাক্রো নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেছেন। শুক্রবার বিশ সেপ্টেম্বর ওই হামলা চালানো হয়। ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে, লেবানন সীমান্ত নিরাপদ না হওয়া পর্যন্ত সামরিক অভিযান চলবে। ইসরায়েলি সামরিক বাহিনী ও লেবাননের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, বিমান হামলায় ইব্রাহিম আলিক সহ কয়েকজন সিনিয়র হিজবুল্লাহ নেতা নিহত হয়েছেন। হিজবুল্লাহর পক্ষ থেকে এক বিবৃতিতে তার মৃত্যুর বিষয়টি স্বীকার করা হয়েছে। তবে কিভাবে হিজবুল্লাহর এই শীর্ষ নেতা নিহত হয়েছেন সে ব্যাপারে বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। তিন ফিলিস্তিনির মরদেহ লাথি দিয়ে ছাদ থেকে ফেলল ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলি সেনাদের অভিযানের সময় তিন ফিলিস্তিনির মরদেহ ছাদ থেকে ফেলে দেওয়ার একটি ভিডিও প্রকাশ পেয়েছে।
বৃহস্পতিবার কাবাতিয়ায় এই ঘটনা ঘটে। চলমান ইসরায়েল হামাস যুদ্ধের মধ্যে ইসরায়েলি বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগের একটি উদাহরণ বলে মনে করছে মানবাধিকার সংস্থাগুলো। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এ খবর জানিয়েছে। আল আরাবি টেলিভিশনের প্রতিবেদক আমিদ সোহাদে সিএনএনকে জানান, সেনাবাহিনী প্রথমে একটি বুলডোজার দিয়ে মরদেহগুলো নামানোর চেষ্টা করে, কিন্তু তা ব্যর্থ হয়। পরে সেনারা ছাদে উঠে মরদেহগুলো লাথি মেরে ছাদ থেকে ফেলে দেয়। মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের একজন সাংবাদিক এই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন, কিন্তু তিনি মরদেহগুলোর পরিচয় নিশ্চিত করতে পারেননি। বৃহস্পতিবারের অভিযানে ইসরায়েলি সেনারা সাতজন মিলিট্যান্টকে হত্যা করেছে বলে জানায় ইসরায়েল। এর মধ্যে চারজন বন্দুকযুদ্ধে এবং তিনজন বিমান হামলায় নিহত হন। তবে কোনো গোষ্ঠী নিহতদের নিজেদের যোদ্ধা হিসেবে দাবি করেনি। বিমান হামলায় নিহত ইব্রাহিমের মাথার মূল্য সত্তর লাখ ডলার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। বিমান হামলায় হিজবুল্লাহর অপারেশন কমান্ডার ইব্রাহিম অলিক সহ সংগঠনটির উচ্চ পর্যায়ের রাদওয়ান ইউনিটের জ্যেষ্ঠ সদস্যদের হত্যার দাবি করেছে ইসরায়েল। অথচ ইব্রাহিম অলিককে ধরতে সত্তর লাখ ডলার পুরস্কার ঘোষণা করে যুক্তরাষ্ট্র। তাহসিন নামেও পরিচিত ইব্রাহিম অলিক উনিশশো আশি এর দশকের গোড়ার দিকে হিজবুল্লাহর প্রতিষ্ঠার পর থেকে গোষ্ঠীটির একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। উনিশশো তিরাশি সালে বৈরুতে দুটি ট্রাক বোমা হামলায় মার্কিন দূতাবাস এবং মেরিন ব্যারাকের তিনশো মানুষ নিহত হওয়ার ঘটনায় জড়িত ছিলেন হিজবুল্লাহর এই শীর্ষ কমান্ডার। খবর রয়টার্সের। লেবাননের দুটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, ইরান সমর্থিত এই সামরিক বাহিনীর অভিজ্ঞ কমান্ডার বৈরুতের দক্ষিণাঞ্চলের উপশহরে হিজবুল্লাহর এলিট বাহিনী রাদওয়ানের সঙ্গে বৈঠক করার সময় ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। অলিক ছদ্মনাম হিসেবে তাহসিন এবং আবদেল কাদেরও ব্যবহার করতেন। তিনি হিজবুল্লাহর শীর্ষ সামরিক শাখা জিহাদ কাউন্সিলে দ্বিতীয় নেতা ছিলেন। গত জুলাইতে হিজবুল্লাহর আরেক শীর্ষ নেতা ফুয়াদ শুকরকে লক্ষ্য করে ওই স্থানে বিমান হামলা চালায় ইসরায়েল। মাত্র দুই মাসের ব্যবধানে শুক্রবার আবারও একই স্থানে ইসরায়েল বিমান হামলা চালালে নিহত হয় আকিল। মিয়ানমার থেকে মণিপুরে ঢুকছে নয়শো কুকি, হামলার আশঙ্কা। ফের বড়সড় হামলার আশঙ্কা করা হচ্ছে উত্তর পূর্ব ভারতের রাজ্য মণিপুরে। প্রতিবেশী মিয়ানমার থেকে নয়শো এরও বেশি কুকি মণিপুরে অনুপ্রবেশ করেছে। দেশটির গোয়েন্দা সূত্রে এই খবর পাওয়ার পরই সংশ্লিষ্ট রাজ্যে সরকারের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে। গোয়েন্দা তথ্য অনুসারে এই কুকিরা ড্রোনভিত্তিক বোমা, প্রজেক্টাইল, মিসাইল এবং জঙ্গলের ভেতর থেকে যুদ্ধের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত। মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের অফিস থেকে এই গোয়েন্দা সতর্কবার্তায় বলা হয়েছে, এই কুকিরা ত্রিশ জন সদস্যের ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে রাজ্যের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। সেক্ষেত্রে আঠাশ সেপ্টেম্বরের মধ্যে মেইতি অধ্যুষিত গ্রামগুলোতে সমন্বিত আক্রমণ শুরু করবে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। সেক্ষেত্রে কুকিদের লক্ষ্য চূড়াচাঁদপুর, তেংনৌপাল, উখরুল, কামজং, ফেরজোয়াল এলাকা। মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং বলেছেন, যতক্ষণ না পর্যন্ত এটি ভুল প্রমাণিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের বিশ্বাস গোয়েন্দাদের এই রিপোর্ট একশো শতাংশ ঠিক এবং এই হুমকি প্রতিহত করতে আমাদের প্রস্তুত থাকতে হবে।